আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। সেনাবাহিনীর ক্ষমতা নেওয়ার মোক্ষম সময় হচ্ছে এখন। এখন যদি সেনাবাহিনী ক্ষমতা না নেয় তাহলে কখন নিবে? বাংলাদেশে এখন কোনো সেক্টরই ঠিকভাবে কাজ করছে না, সকল সেক্টর ধ্বংস হয়ে গিয়েছে, সকল জায়গায় মারামারি, কোন দল দেশ কে চালাচ্ছে, দেশে কি আদৌ কোনো সরকার আছে, কিছুই এখন বোঝা যাচ্ছে না। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে, এই পরিস্থিতিতে এই সরকার নাকি বলছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। আরে ভাই, এদিকে গার্মেন্টস শ্রমিকরা বেতন পাচ্ছে না। অলরেডি আমি যখন ভিডিও বানাচ্ছি নীলফামারীর মধ্যে আর্মির সাথে যুদ্ধ অবস্থা চলতেছে, মনে হচ্ছে দেশে গৃহযুদ্ধ হচ্ছে। বাংলাদেশের সকল জায়গায় আওয়ামী লীগ রাজপথে নেমে গিয়েছে, গণ অধিকার পরিষদের সাথে লাগছে জাতীয় পার্টির মারামারি, সেখানে নুরু মরে যাওয়ার পরিস্থিতি, জামাত আছে পিয়ার নিয়ে, এদিকে ডাকসু নির্বাচন বন্ধ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে গন্ডগোল হচ্ছে, মারামারি হচ্ছে, হয়তো সেখানে হয়তো মার্ডারও হয়ে যেতে পারে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মধ্যে গ্রামবাসীর সাথে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মারামারি হচ্ছে, গ্রামবাসীর অনেক গাড়ি ঘর বাড়ি ধ্বংস করে দিয়ে আসছে, জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়ে আসছে এবং অনেক কিছু লুটপাট করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা নিয়ে আসছে। সকল কিছু আমরা মিডিয়ার বদলতে দেখতে পেয়েছি। এবং বিভিন্ন জেলার মধ্যে এরকম অসংখ্য গুম, হত্যা, খুন আরও বেশি বেড়ে গিয়েছে। আওয়ামী লীগের কর্মীদেরকে কুপিয়ে কুপিয়ে মেরে রাস্তায় ফেলে দেওয়া হচ্ছে। আওয়ামী লীগের কর্মীদেরকে না পেলে তার ফ্যামিলির মাকে বাবাকে কুপিয়ে কুপিয়ে মেরে ফেলা হচ্ছে। এই পরিস্থিতিতে যদি সেনাবাহিনী এখনও ক্ষমতা না নেয় তাহলে আমরা মনে করব সেনাবাহিনী অক্ষম। কোন দিক দিয়ে অক্ষম সেটা আপনারা বুঝে নিয়েন, আমায় আপনাদেরকে আর ডিটেলস বুঝাতে পারবো না, কারণ এই ক্রান্তি লগ্নে সেনাবাহিনীর ক্ষমতা নেওয়া খুবই প্রয়োজন হয়ে পড়েছে এবং দেশকে কন্ট্রোল করা সেনাবাহিনীর খুবই প্রয়োজন হয়ে পড়েছে। এই সরকার দেশকে কন্ট্রোল করতে পারতেছে না এবং এই সরকারের কথা বাংলাদেশের কোনো প্রশাসন শুনছে না। উপদেষ্টারা অকেজো হয়ে পড়েছে। বাংলাদেশকে তারা চাঁদাবাজি করতে করতে, টাকা লোপাট করতে করতে, কমিশন বাণিজ্য করতে করতে তলাবিহীন ঝুরিয়ে বানিয়ে ঝুড়ি বানিয়ে ফেলেছে। প্রত্যেক জায়গায় তারা কমিশন করে সকল সেক্টর ধ্বংস করে দিয়েছে। তাই এখন পারফেক্ট এবং মোক্ষম সময় সেনাবাহিনীর ক্ষমতা নিয়ে নেওয়া বা জরুরি অবস্থা জারি করা রাষ্ট্রপতি। শুধু প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করলে, শুধু রাষ্ট্রপতির সাথে বৈঠক করলে, প্রধান বিচারপতির সাথে বৈঠক করলে চলবে না। ওয়াকারুজ্জামান সাহেব, আপনি আমাদের আস্থা এবং ভরসার শেষ আশ্রয়স্থল, সেনাবাহিনীর প্রধান আপনি। আপনাকে বাংলাদেশের জনগণ কেউ বিশ্বাস করে না। আমি তারপরে এক পার্সেন্ট আপনার উপর বিশ্বাস রাখতে চাই, আপনার সঠিক সময় সঠিক কাজটা করবেন। এখন আপনি বাংলাদেশে ক্ষমতা নিয়ে নেবেন। ক্ষমতা নিয়ে যারা এই সকল অপকর্মের সাথে জড়িত আছে এবং বিভিন্ন জায়গায় যত অপকর্ম চলতেছে, বিভিন্ন জায়গায় যত সন্ত্রাসী কার্যকলাপ চলতেছে, বিভিন্ন জায়গায় যত অরাজকতা চলতেছে, সকল কিছু আপনি নিয়ন্ত্রণ করবেন। তা না হলে বাংলাদেশ বলতে আর কিছুই থাকবে না, সকল কিছু ধ্বংস হয়ে যাবে। এটাই চাচ্ছে পাকিস্তান। তারা চাচ্ছে আমরা তলাবিহীন ঝুড়ি হয়ে আছি, বাংলাদেশ কেন এত আরামে থাকবে, বাংলাদেশ কেন উন্নয়নশীল রাষ্ট্র হবে, বাংলাদেশের কারেন্সি কেন আমাদের থেকে বেশি থাকবে, আমরা বাংলাদেশকে তলাবিহীন ঝুড়ি করে ফেলবো, আমাদের থেকেও খারাপ অবস্থায় নিয়ে আসবো। এটাই তারা চাচ্ছে। আপনারা যদি তাদের এজেন্ডায় বাস্তবায়ন করেন, আপনারা যদি এই সকল রাজাকারের বাচ্চাদের এজেন্ডায় বাস্তবায়ন করেন, তাহলে আপনারা আর দেশের আর্মি হয়ে লাভ কি? আপনারা শুধু রাজাকারদের, পাকিস্তানিদের সমর্থনের আর্মি না, আপনারা বাংলাদেশের আর্মি এবং বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করার দায়িত্ব আপনাদের, জনগণের জানমাল রক্ষা করার দায়িত্ব আপনাদের। আপনাদেরকে গার্মেন্টস শ্রমিকের উপর গুলি করার দায়িত্ব দেওয়া হয়নি, আপনাদেরকে আওয়ামী লীগকে মেরে ফেলার দায়িত্ব দেওয়া হয়নি, দমন নিপীড়ন করার দায়িত্ব দেওয়া হয়নি। কথা বুঝেন না? আপনাদেরকে ছাত্রদের পক্ষ হয়ে গ্রামবাসীদেরকে আক্রমণে সহযোগিতা করার দায়িত্ব দেওয়া হয়নি, আপনাদেরকে দেশকে রক্ষা করার দায়িত্ব দেওয়া হয়েছে, আপনাদেরকে দেশের মানুষকে রক্ষা করার দায়িত্ব দেওয়া হয়েছে, দেশের মানুষের জানমাল রক্ষা করার দায়িত্ব দেওয়া হয়েছে। সেটা যদি পালন করতে এই সরকার ব্যর্থ হয়, আপনারা সহ ব্যর্থ হন, তাহলে একেবারে জরুরি অবস্থা জারি করেন। জরুরি অবস্থা জারি করে দেশকে নিয়ন্ত্রণ করেন। দেশকে নিয়ন্ত্রণ করার পরে এক দুই বছর শাসন করেন, তারপরে দেখা যাবে নির্বাচন হবে কি নির্বাচন হবে না। আর আওয়ামী লীগকেও ফিরে আসার সুযোগ দেন। আওয়ামী লীগ ফিরে আসলে বাংলাদেশের রাজনীতিতে ব্যালেন্স ফিরে আসবে, বাংলাদেশে এরকম গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি হবে না। আপনার কাছে বিনীত অনুরোধ, আপনি কিছু একটা করেন। সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান, আর আপনি যদি কিছু করতে না পারেন তাহলে আপনি সেনাবাহিনীর প্রধানের পদ থেকে সরে যান। আপনি সেনাবাহিনীর প্রধানের পদ থেকে আপনি বলবেন আমি আপনাদের দায়িত্ব নিয়েছি, আমি আপনাদেরকে সুরক্ষা দিব, আমি মবের বিরুদ্ধে অ্যাকশন নিব, কিন্তু বক্তব্য দিবেন একরকম, মাঠের কাজ দেখবো অন্যরকম। তাহলে তো আপনি সেনাপ্রধানের দায়িত্ব থেকে কোনো লাভ নাই। আপনি চীন সফর করবেন, আপনি মালয়েশিয়া সফর করবেন, রাশিয়া সফর করবেন, সকল জায়গায় সফর করবেন, দেশে এসে দেশের কোনো কাজে ভূমিকা রাখবেন না। ডক্টর ইউনূস দেশটাকে কার উপর ছেড়ে দিয়েছে আল্লাহ ছাড়া কেউ জানে না, মনে হচ্ছে জিনে ভূতে দেশ চালাচ্ছে। কোনো চেইন অফ কমান্ড নাই, কোনো উপদেষ্টার কোনো কথা তাল তালবাল বুঝি না। উপদেষ্টার রাতে তিনটা বাজে হুন্ডা নিয়ে বাইরে যাই নীলা হোটেলে হাঁস খেতে, কেউ যায় ওয়েস্টিনে, কেউ যায় হোটেলের মধ্যে মেয়ে খেতে। এই অবস্থা চলে দেশের উপদেষ্টাদের পরিস্থিতি। তাদেরকে বসাইছে কে উপদেষ্টা পদের মধ্যে? এই সকল টোকাই সমন্বয়করা নাকি এদের নিয়োগকর্তা, ডক্টর ইউনূসকে মানে ডক্টর ইউনূসও মানে এদেরকে নিয়োগকর্তা। তো ডক্টর ইউনূস এ সকল উপদেষ্টাকে বসায় কে বসায় একটা বিনোদন বানায় ফেলছে উপদেষ্টা পরিষদকে। আপনি বুঝো না বুঝার ভান করে আছেন সেনাপ্রধান সাহেব ওয়াকারুজ্জামান, আপনি এখন অতীব জরুরি হয়ে গিয়েছে আপনার দেশে সেনা শাসন জারি করা। তা না হলে আমাদের বাংলাদেশ এমনিতে ধ্বংস হয়ে গিয়েছে, আর বিন্দু পরিমাণ কিছু থাকবে না বাংলাদেশে। শেখ হাসিনা যাই করে দিয়েছে তাই এখন অবশিষ্ট আছে। এই মেট্রো রেল, পদ্মা সেতু, বিভিন্ন কলকারখানা, ইন্ডাস্ট্রি, ব্যবসায়িক প্রতিষ্ঠান, এই সকল কিছু এখন ধ্বংসের পথে, কিচ্ছু নাই। চুষে সকল কিছু খেয়ে ফেলেছে এক বছরে।
আরও খাবার যদি আপনি তাদেরকে ব্যবস্থা করে দেন, তাহলে আপনি আর সেনাপ্রধান থেকে লাভ কি? আপনাকে আমরা বিশ্বাস, সম্মান, ভালোবাসা কথা বলে লাভ কি? এমনিতে সাধারণ জনগণ এখন নব্বই পার্সেন্ট আপনাকে বিশ্বাস করে না, কারণ আপনি কোন পন্থী, আপনি কি করতে চান, আপনাকে অকেজো মনে করে। আপনি সাধারণ জনগণকে দেখিয়ে দেন আপনি সাহসী একজন বীর, আপনি সত্যিকারের সেনাপ্রধানের মতো কাজ করছেন, আপনি জনগণের পক্ষে হয়ে কাজ করছেন, কোনো দলের পক্ষ হয়ে কাজ করছেন না, কোনো দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কাজ করছেন না, দেশের গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য কাজ করছেন। আপনি কোনো আমেরিকার পাফেট সেনাপ্রধান না, আপনি কোনো ইন্ডিয়ার পাফেট সেনাপ্রধান না, আপনি কোনো পাকিস্তানের পাফেট সেনাপ্রধান না, আপনি হচ্ছেন জনগণের সেনাপ্রধান, বাংলাদেশের জনগণের সেনাপ্রধান। ওই রকম কঠোর সিদ্ধান্ত আপনাকে নিতে হবে, দেশকে আগলিয়ে রাখতে হবে, জনগণকে আগলিয়ে রাখতে হবে। তাই সঠিক সিদ্ধান্ত নিতে হবে আপনাকে খুব তাড়াতাড়ি। এখনই আপনার সেনা শাসন জারি করতে হবে, তা না হলে বাংলাদেশ আর রক্ষা সম্ভব না। মেসাকার পরিস্থিতি চলতেছে বাংলাদেশের মধ্যে, গৃহযুদ্ধ অঘোষিতভাবে চলতেছে। হয়তোবা অনেকে মনে করছে এটা গৃহযুদ্ধ না, কিন্তু এটা গৃহযুদ্ধের মতোই। হয়তোবা ওপেনলি গুলি দিয়ে যুদ্ধ হচ্ছে না, কিন্তু ক্রিজ দিয়ে তো মানুষ মারা হচ্ছে, কিন্তু ডাইরেক্ট আর্মির সাথে জনগণের যুদ্ধ হচ্ছে। কে কার সাথে যুদ্ধ করতেছে, কে কাকে মারতেছে, কে কাকে মেরে ফেলে দিচ্ছে, কোনো ধরনের কিছুই আমরা খোঁজ খবর পাচ্ছি না, কোনো মামলা হচ্ছে না, কিছুই হচ্ছে না। শুধুই আন্দাজে কিছু মামলা হচ্ছে আওয়ামী লীগের নিরীহ কর্মীদের নামে, আর কিছু নিরীহ কর্মীরা যদি চাঁদা দিতে নাকচ হয়, চাঁদা দিতে না চায়, তাদের নামে মিথ্যা মামলা বলে আওয়ামী লীগের দোসর বলে তাদেরকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, আর যারা তার টাকা দিচ্ছে তাদের নামে মামলা হচ্ছে না। তো শুধু এক পক্ষ যারা অপরাধ করার অপরাধী না, তাদেরকে মামলা দিয়ে দিয়ে জেলে ঢুকাবেন, আর যারা অপরাধী তারা বুক ফুলে ঘুরে বেড়াবে আর মানুষ হত্যা করবে, আর আপনারা গার্মেন্টস শ্রমিকদেরকে গুলি করে করে ফেলে দিবেন। গার্মেন্টস শ্রমিকদের বেতন পাবে না, বেতনও দিবে কি করে? বাংলাদেশের ব্যবসা প্রতিষ্ঠানই তো ধ্বংস হয়ে গিয়েছে, যারা ব্যবসা করতো তাদেরকে আপনারা জেলে ভরে দিয়ে রেখেছেন, তো তাদেরকে বেতন দিবে কে? আর ওরা ওরা যদি বেতন না পায় ওদের ফ্যামিলি চলবে কীভাবে? ওরা তো না খেয়ে মরবে। আর ওরা টাকা পয়সা অল্প পেলেও ওরা কীভাবে বাজার করবে? বাজারের যে পরিস্থিতি, যে দাম জিনিসপত্রের, এগুলো কোনো সংবাদ মাধ্যমে দেখি আমরা? এগুলো তো কোনো সংবাদ মাধ্যমে মাধ্যমে আসে না। সংবাদ মাধ্যমে কি আসে? বাতা লেবুর চাষ। সংবাদ মাধ্যমে কি আসে? বাম্পার ফলন হয়েছে। সংবাদ মাধ্যমে কি আসে? ওই বালাস্টার ফুয়াদ এগুলো বলেছে। ওই রাজাকার বাচ্চাদেরকে শুধু সংবাদ মাধ্যমে প্রমোট করা হয়। দেশের অবস্থাতে বারোটা বেজে গেছে, গোড়া গোয়া মারা দিয়ে দিয়েছে ডক্টর ইউনূস, ওগুলা সংবাদ মাধ্যম আসে না। তাই বিনীত অনুরোধ, এই মুহূর্তে দরকার সেনাবাহিনীর সরকার, এখনই পারফেক্ট টাইম সেনাবাহিনীর শাসন জারি করার। এটা আমার ব্যক্তিগত অভিমত এবং বাংলাদেশের আপামর জনতা সকলের অভিমত হওয়া প্রয়োজন এই মুহূর্তে। সেনাবাহিনীও এখন কঠোর পদক্ষেপ নিয়ে সেনা শাসন জারি করা প্রয়োজন। কিভাবে করবেন, কোনভাবে করবেন, সেটা আপনারাই ভালো জানেন। ধন্যবাদ সকলকে।